এই শোন, সামনে কিন্তু আমার বিয়ে, যেভাবেই হোক চলে আসবি, কোনো ফাঁকি ঝুঁকি দিতে পারবি না।
শোন, সুন্দর করে কালার করে দিবে জুতো দুটা। সৈকত, তুমি এখানে কি করতেছো?
তার আগে বলো, একটা মানুষের সাথে কেউ এইভাবে ব্যবহার করে?
কেন কি হয়েছে? ও বুঝি না, একটা মুচির লাগে যে ব্যবহার করার কথা ও তো এটাই করছে।
তুমি রিচ একটা পার্সন, তোমার বন্ধু নাকি সামান্য মুচি? এই মুচি তোমার বন্ধু হতেই পারে না।
হোক সে মুচি, তার গায়ে তুমি কি ফেলেছো? জুতোগুলো ফেলেছো, একটা ময়লা জুতো
বাদ দে না, ও বুঝতে পারে নাই, করে ফেলাইছে, থাক।
করে ফেলছে ফেলছে, ওর সাথে আমার বিয়ের কথা চলছে। তোর কি মনে হয় এরকম মেয়েকে আমি বিয়ে করব? এই শোনো, ও একটা মুচি হলেও কিন্তু মানুষ, সে আমার বন্ধু, he is my friend. আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, একই স্কুলে পড়েছি।
সামান্য মুচির বন্ধু কিনা আমার হাজবেন্ড হবে? কখনোই না। আমি মুক্তা তোমাকে কখনোই বিয়ে করব না।
কার অবস্থা কখন কোন জায়গায় যায় এটা শুধুমাত্র আল্লাহ বলতে পারবে, আমিও না তুমিও না। পরিশ্রম করে মানুষ অনেক জায়গায় যেতে পারে, আবার অনেক সময় মানুষ পরিশ্রম করার পরে একই জায়গায় থেকে যায়, কারণ কি এটা পুরোটাই আল্লাহর ইচ্ছে। আর তুমি মানুষটাকে অপমান করছো।
সৈকত, তোরা শুধু আমার জন্য শুধু শুধু ওর সাথে ঝগড়া করতেছিস, বাদ দে না, মেয়েটা দেখতে সুন্দর আছে মাশাল্লাহ, বিয়ে করে নে। আমার জন্য শুধু শুধু এই ঝগড়াটা করিস না তো বন্ধু।
ওকে তুই সুন্দর বলতে পারিস, কিন্তু ওর মনটা কুৎসিত, আজকে আমি প্রমাণ পেয়ে গেছি। আমি তো ওর আউটলুক দেখে ওকে বিয়ে করতে চেয়েছিলাম, বাট ওর যে মেন্টালিটি এতটা নিচ আমি তো জানতাম না।
আপু আপনি কিছু মনে করবেন না, ও আমার অনেক আগের বন্ধু তো, হয়তো ভাই আপনি জুতাটা এইভাবে মারছেন ও কষ্ট পাইছে, ওরে আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে।
তোমার এসব কথা শুনে আমার কোনো লাভ হবে না। আমি আজকে বাবাকে যে বলবো যে তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
তোমাকে আমি বিয়ে করি কিনা সন্দেহ, তোমার বাবার সাথে আমি আজকেই কথা বলবো। তোমার সাথে বিয়ে তো দূরের কথা, আমি তোমার মুখও দেখতে চাই না।
বিয়ে? তোমাকে আমি বিয়ে করব? বিয়ে my foot, কখনোই না।
তুই তুই এভাবে শিক্ষা হবে না, তোর মতো মেয়েদের জুতা দিয়ে পিটায় লম্বা করতে হবে। এই জুতাটা দে তো।
বন্ধু বন্ধু।
আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ, তোমাকে ডেকেছি, একটা প্রয়োজন ছিল।
ঠিক আছে বাবা, কি কথা বলুন।
আমার মেয়ের মুখে শুনলাম তুমি নাকি কোন মুচির সামনে আমার মেয়েকে অপমান করেছো।
এই কথা বাবা, আমি তো ভেবেছিলাম এই ব্যাপারটা ওখানে সলভ হয়ে গেছে। ওরও একটু রাগ হয়েছিল, আমি একটু রেগে গিয়েছিলাম, তাই এই ধরনের একটা আচরণ করেছি। কিন্তু এটা যে আপনার পর্যন্ত আসবে সেটা তো জানতাম না।
তুমি আমার সাথে যে খারাপ ব্যবহারটা করেছো, অপমানটা করেছো, এটা ক্ষমারও অযোগ্য। আর তাছাড়া তুমি মুচির সামনে তুমি আমাকে জুতো দিয়ে মেরেছো, এটা তুমি একদমই ঠিক করোনি।
দেখো, আমি তখন রাগের বশত জুতোটা ছুঁড়ে মেরেছিলাম, জুতোটা তোমার গায়ে লাগেনি। রাগ উঠলে মানুষ অনেক কিছুই বলতে পারে, করতে পারে। আমার উচিত ছিল তখন জুতো দিয়ে তোমাকে আচ্ছা মতো পেটানো। একটা মানুষকে মানুষ ভাবতে পারো না? ওরা তো মানুষ, তার চেয়ে বড় কথা সে আমার বন্ধু।
সামান্য মুচি তোমার বন্ধু, তার জন্য তুমি আমার সামনে আমার মেয়েকে বকছো? না বাবা, এটা কখনই হতে পারে না।
দেখুন বাবা, শুধু মুচি না, আমার মাছওয়ালা বন্ধু আছে, আমার সুইপার বন্ধু আছে, মুদি দোকানদার বন্ধু আছে, তেমনি অনেক রিচ রিচ পার্সন বন্ধু আছে। আমি একটা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, ভার্সিটিতে পড়েছি এবং সমাজে চলাফেরা করেছি। এই সময় আমার অনেক রকম বন্ধুর সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষের সাথে আমি এসেছি। আমি সবার সাথে সখ্যতা রাখতে পছন্দ করি।
এসব বললে তো হবে না বাবা, আমাদের একটা স্টার্ট আছে, একটা লেভেল আছে, সেটা তোমাকে ভাবতে হবে।
যদি আপনার স্ট্যাটাসের কথা বলেন তাহলে তো আপনাদের সাথে আমার সম্পর্ক করা উচিত না। আপনারা উচ্চ মধ্যবিত্ত, রিচের পর্যায়ে, বাট আমি তো বলতে গেলে এলিট শ্রেণীর একজন। আমার তো আপনার সাথে কোনো স্ট্যাটাসই যায় না, তাহলে আমি আপনার সাথে বা আপনার মেয়ের সাথে কেন সম্পর্ক করছি?
ঠিক আছে, যখন সে সহযোগিতা করেছে করেছে, এখন ভুলে যাও, তোমার তো সে সময়টি এখন আর নেই। এখন শুধু তুমি আমার মেয়েকে নিয়ে ভাববে, তোমার স্ট্যাটাস নিয়ে ভাববে।
দেখুন, আমি আমার বন্ধুকে কখনোই ফেলে দিতে পারবো না। আমি ছোট থেকে একসাথে বড় হয়েছি। আমার যখন খুব বাজে অবস্থা যাচ্ছিল তখন কিন্তু আমার এই বন্ধুই আমাকে হেল্প করেছে। ও পড়ালেখা ছেড়ে দিয়েছিল, অনেক ছোট থেকে কাজ করে। আমার যখন আর্থিক অনটন চলছে তখন সে আমাকে টাকা দিয়ে বলেছিল, বন্ধু আমি পড়ালেখাটা চালাতে পারিনি, কিন্তু তুই পড়ালেখাটা চালিয়ে যা, অনেক বড় হ। আমি বড় হয়েছি, অনেক বড় হয়েছি, ওর জন্য হয়েছি। আমি ওকে অনেক হেল্প করতে চাই, কিন্তু ও কোনোদিন আমার কাছ থেকে হেল্প নিবে না, কারণ ওর আত্মসম্মান বোধ অনেক বেশি। আর আপনাদের কোনো আত্মসম্মান বোধই নেই। আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করছি সমাজের সবাই মানুষ, ওরা আছে বলেই আমরা আছি, আর আপনারা একের পর এক বাজে কথা বলেই যাচ্ছেন।
বাবা, তোমাকে আমি আগে বলেছিলাম যে ও বুঝবে না, ও এরকমই করবে, শুধু শুধু ওকে বোঝাতে যেও না, ওর সাথে আমি সম্পর্কে রাখবো না।
দেখো, তুমি আমার মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, এখন দেখছি তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছো।
এটা বাজে ব্যবহার না, আমি একটু হাইপার হয়ে যাই, আমি অন্যায়ের প্রতিবাদ করি, আমি মানুষের সাথে বৈষম্য দেখলে আমি নিতে পারি না, আমি সেটারই একটা প্রতিবাদ স্বরূপ আপনার সাথে কথা বলছি, কোনো বাজে ব্যবহার করছি না। কিন্তু আপনাদের মেন্টালিটি এতটা খারাপ, আমি ভেবেছিলাম ও হয়তো এরকমটা করছে, বাট এখন তো দেখলাম গোড়ায় গলদ। আপনি ওকে শিক্ষা দিচ্ছেন? একজন বাবা হয়ে কিভাবে একটা মেয়েকে এই ধরনের শিক্ষা দিতে পারেন? সমাজে সবাই সমান, সবাই মানুষ।
আমি এখন ভাববো তোমার সাথে আমরা সম্পর্ক করব কিনা।
ফাইন, আপনারা আমার সাথে কি সম্পর্ক রাখবেন না? সম্পর্ক তো আমি আপনার মেয়ের সাথে রাখবো না, আপনার মেয়ে, আপনাদের পরিবার এখন আর মনে হচ্ছে আমার জন্য বেটার না, not good. কারণ আমি অন্য একটা এথিক্সে বড় হয়েছি, আপনাদের এথিক্সটা আলাদা। সো আমি নিজে নিজ দায়িত্বে এই সম্পর্কটাকে ব্রেকআপ করে গেলাম। আপনার মেয়ের সাথে, আপনার সাথে আমার আর কোনো যোগাযোগ নেই, আমি ওকে বিয়ে করব না। ওকে?
দেখলে বাবা, যত বড় মুখ না তত বড় কথা। তোমাকে অসম্মান করলো। আমার এই ছেলেকে চাই না, আমিও বিয়ে করবো না এরকম ছেলেকে। যত।